হরে কৃষ্ণ। বিষয়টি ছোট্ট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সর্বদাই পবিত্র আহার গ্রহণ করা উচিত। শাস্ত্রেতে বলা হয়েছে, ম্লেচ্ছ, অপবিত্র, অশুচি এবং খাদ্যা খাদ্যের বিচার বহির্ভূত অথবা উগ্র জাতির পক্ক অন্ন ভোজন করা উচিত নয়। বিশেষ করে চলার পথে গণান্ন ভোজন একেবারেই নিষিদ্ধ, অর্থাৎ হোটেলের যা অনাচার অপবিত্র ব্যক্তিদের পাচিত অন্ন অধিকাংশ ক্ষেত্রেই, সেই জন্য হোটেলের খাবার খাওয়া উচিত নয়। কারণ যার হাতের রান্না আপনি ভক্ষণ করছেন তার দোষ আপনার উপর বর্তাতে পারে। সেই জন্যেই সর্বদাই এটা বিচার করা উচিত, যারা পবিত্র তাদের হাতেই পক্ক অন্ন বা খাদ্য গ্রহণ করা উচিত। সকলেই শুদ্ধ আহার গ্রহণ করুন, প্রসাদ ভোজন করুন, সবাই ভালো থাকুন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।